চট্টগ্রাম বংশোদ্ভূত, বড়ুয়া
যিনি বাংলাদেশের সর্বোচ্চ
পদবি, বৌদ্ধ ধর্মাবলম্বী এই পরিবারের।
কর্তৃক অগ্র মহাসদ্ধর্ম জ্যোতিকাধ্বজ এবং পদে ভূষিত।
আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে।
তিনি বহু সম্মাননা এবং বাংলাদেশ সরকার কর্তৃক ভূষিত।
বৌদ্ধ লোকাচার অনুযায়ী
পরম শ্রদ্ধেয়
গৃহের মধ্যে সমস্ত প্রকার
আজকে
লোকাচার করা হয়। অর্থাৎ এখানে এই জায়গায় স্নান করা হয়েছিল, দেখতেই পাচ্ছেন।
ওনার যে মৃত্যু,
এখানে স্নান করানো হয়েছিল।
বিশেষ করে আমরা যারা ভান্তেরা
বৌদ্ধ ধর্মাবলম্বীদের বার্নিং ঘাট বা শ্মশানে কোনো আর কিছু প্রয়োজন হয় না।
সঞ্জীব বড়ুয়ার সাথে আমার যে অল্প সময়ের পরিচিতি, সেই পরিচিতি
এসছেন এখানে বৌদ্ধ ধর্মগুরু ভিক্ষু বলা হয়, তিনি এখানে
এমন একটি সুন্দর মুহূর্তে
বক্তব্য দিতে মানে এসছেন, মন্ত্র।
পরপারে পাড়ি জমিয়েছেন। যাই হোক, আমরা এখানে ওনার অনিত্য সভায় উপস্থিত হয়েছি। যদিও ধর্মীয় অনিত্য
অনিত্য সভা।
দিতে চাই, আমরা
অর্থাৎ তিনি যে মন্ত্র এখন বলবেন,
কিন্তু
অনিচ্চা বত সংখারা উপ্পাদা বয়ধম্মিনো উপ্পজ্জিত্বা নিরুজ্ঝন্তি তেসাং উপসমো সুখং। অর্থাৎ মরণশীল জগৎ, সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে।
অনিত্য আমাদের আমাদেরকে প্রথম জিনিস শিক্ষা দেয়,
সব্বে সত্তা মরন্তি চ মরিংসু চ মরিস্সরে, তথৈবাহং মরিষ্যামি নাত্থি মে সংশয়। অর্থাৎ আমাকেও একদিন মৃত্যুবরণ করতে হবে, সেই জন্য সৎকর্মের দ্বারা আমাদেরও প্রস্তুত থাকতে, সেই মন্ত্র পাঠ করবেন।
যে আমাদের
এখন এই মানুষের আধ্যাত্মিক বিষয় নিয়ে তিনি কিছু দেশনা বা বক্তব্য রাখছেন।
না পাই, বটবৃক্ষের নিচেই আমি আমার এই গেরুয়া বস্ত্র ধারিত জীবন অতিবাহিত করব।
প্রসঙ্গত,
সেই জন্য তার মানে সকল কিছু
এটা মানে চার ভাই এবং দুই বোন। ইনি ছিলেন মেজো, তার জ্যেষ্ঠ ভ্রাতা এখনো আছে জীবিত, বাকি ভাই বোনরা।
টাকা পয়সা কত কিছু না? হ্যাঁ? কিন্তু আজকে উনি, ওনার আবার কিছু নাই, তাই না? তো সেজন্য উনি অত্যন্ত পুণ্যবান। কেন পুণ্যবান? মৃত্যুর আগেও তিনি মৃত্যুকে অত্যন্ত অন্তরে ধারণ করে
কিন্তু প্রাক্তন রেলওয়ে কর্মী,
তিনি দর্শন করে কিন্তু
দীর্ঘদিন ধরে রোগাক্রান্ত, মাঝে মধ্যেই হাসপাতালে ভর্তি করতে হতো।
বড় প্রাপ্তি।
আজকেও 10:30টায় একটি নার্সিংহোমে ভর্তি করিয়েছিল চুঁচুড়ায়। 4টে 50 মিনিটে তার হৃদ
তাহলে সেই মৃত্যুর অন্তিম সময়
অচল হয়ে পড়ে এবং সে মারা যায়।
মহাবিহার দর্শন করে এসে আজকে তার এই মনুষ্য দুর্লভ জীবনকে তিনি করেছেন। তো কোনো ক্রন্দন নয়।
আবারও বলছি, বৌদ্ধদের, অর্থাৎ চট্টগ্রাম বংশোদ্ভূত বড়ুয়া বৌদ্ধদের যে লোকাচার ধর্মীয়, ওই সমস্ত কিছু বাড়িতেই সম্পন্ন হয়ে থাকে। এবং শ্মশানে নিয়ে গিয়ে আর কোনো কাজ থাকে না।
তাই না? আমি দেবানন্দ ভিক্ষু কি, আমার থেকে বড় বড় যিনি আজকে বললাম না সংঘরাজ ভান্তে, তিনিও চলে গেছেন, 101 বছর বয়স। 101 বছর বয়স না, কিন্তু ওনার
আমি এবার বৌদ্ধ সন্ন্যাসী ভিক্ষুকে আমি একটু চেষ্টা করব সরাসরি দেখাতে।
মাটিতে পা ওনার পড়ে না। ওনার পাগুলোকে কাঁধে তুলে নেবে, সেরকম লক্ষ লক্ষ ভক্ত পড়ে থাকে। তো সেরকম মানুষও আজকে প্রয়াণ হয়ে গেছে। সুতরাং সবকিছু প্রয়াণশীল, মৃত্যুশীল, অনিত্যশীল, তাই না? তো সেজন্য আমরা যদিও সংসারে আছি, মোহ, মায়া, মমতা, প্রেম, ভালোবাসায় আমরা আবদ্ধ। সেজন্য আমাদের শোক হয়, কিন্তু হলেও সেটা ক্ষণস্থায়ী। মনে করো, এখন সবাই আমরা কান্না করতেছি না? তো এখন যদি আমরা সঞ্জিত বড়ুয়াকে আজকে রাত্রে এখানে রেখে দিই, যদি ফ্রিজের গাড়ি না আনি, কি হয়ে থাকবে 12টার পরে? কি হয়ে থাকবে 1টার পরে? কি হয়ে থাকবে 2টার পরে? যদিও থেকে থাকে, কালকে এই টাইম আস্তে আস্তে কি হয়ে থাকবে? কারণ ওনার শরীর সেই পঞ্চস্কন্ধ দ্বারা গঠিত শরীর, ওনার শরীর 32 প্রকার অশুচিময় দেহ দ্বারা গঠিত শরীর। এখানে 32 প্রকার অশুচি পরিপূর্ণ, শুধু ওনার শরীরে নয়, আমাদের সকলের শরীরে। আমাদের যখন জ্বর হয়, আমাদের যখন পায়খানা প্রস্রাব হয়, তখন নিজেদের পায়খানা প্রস্রাব নিজেদের কাছে দুর্গন্ধ মনে হয়, তাই না? তাহলে এই দুর্গন্ধময় জিনিস দ্বারা আমাদের এই শরীর গঠিত। তো এই শরীরও যখন একটু করে পড়ে থাকবে, সেটা আমাদের কাছে খারাপ লাগবে। তো সুতরাং শোক নয়, শোককে শক্তিতে পরিপূর্ণ করে ওনাকে পুণ্যদান দেওয়া আমাদের আপনাদের একান্ত দায়িত্ব এবং কর্তব্য। কেন কর্তব্য এবং দায়িত্ব? তিনি সংসার জীবনে থেকে আপনাদের আমাদের সকলের কোনো না কোনোভাবে উপকার করে গেছেন। তিনি সংসারে থেকে সবসময় আমাদের কি করে গেছেন? উপকারের কাজ করে গিয়েছেন। তো সেজন্য বলছি, ওনার এই অন্তিম জীবনে সবাই শোককে শক্তিতে পরিণত করে ওনাকে সুন্দরভাবে যেন আমরা বিদায় দিতে পারি, এটা আমাদের প্রত্যাশা।
আরেকটি বক্তব্য বলে আমি
আমি প্রয়াত উপাসক
ভিডিওটি শেষ করব।
পারলৌকিক নির্বাণ সদ্গতি কামনায় আমার দুর্লভ ভিক্ষু জীবনের
বৌদ্ধ, বাঙালি বৌদ্ধ বা চট্টগ্রাম বংশোদ্ভূত 7 দিনে সপ্তম দিবসে ক্রিয়া মানে হয়ে যায়, অর্থাৎ যাকে শ্রাদ্ধ বলা যায়, 7 দিনে অনুষ্ঠিত হয়।
অন্তিমে নির্বাণ সাক্ষাৎ লাভ করতে পারে, এইটুকু আমাদের প্রত্যাশা থাকবে। আজকে ওনার অনিত্য সভায় আমরা প্রথমেই ওনাকে ফুল দিয়ে আমরা শেষ বিদায় জানাবো। এ পর্যায়ে আমাদের সঞ্জীব বড়ুয়া মহোদয়কে, প্রয়াত সঞ্জীব বড়ুয়া মহোদয়কে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন কেওটা আনন্দবোধি বৌদ্ধ বিহার পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি বাবু নির্মল বড়ুয়া মহোদয়, নিপেন।
এরপর পরে ওনাকে সাধু, সাধু। এরপর পরে ওনাকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন আমাদের বিহার পরিচালনা কমিটি, কেওটা আনন্দবোধি বৌদ্ধ বিহার পরিচালনা কমিটির সম্মানিত সহ সভাপতি উপাসক বাবু পুতুল কুমার বড়ুয়া মহোদয়। আপনারা সকলে এই পর্যায়ে ওনাকে অন্তিম বিদায়ী শেষ শ্রদ্ধা নিবেদন করছেন কেওটা আনন্দবোধি বৌদ্ধ বিহার পরিচালনা কমিটির সহসভাপতি উপাসক বাবু বাবুল বড়ুয়া, বাবু বড়ুয়া। সাধু, সাধু, সাধু। এ পর্যায়ে ওনাকে শ্রদ্ধা এবং শেষ অন্তিম শ্রদ্ধা জ্ঞাপন করছেন কেওটা আনন্দবোধি বৌদ্ধ বিহার পরিচালনা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, ওনারই মেয়ে জামাতা, নাতিন জামাতা, উপাসক বাবু, ভাগ্নি জামাতা, উপাসক বাবু অমিত বড়ুয়া মহোদয়। সাধু, সাধু, সাধু। আমরা সময় ক্ষেপণ করব না। প্রথমেই ওনার পারিবারিক পরিস্থিতি তথা ওনার জীবন বৃত্তান্ত নিয়ে অল্প সময় আমি আলোচনা করার জন্য আহ্বান করছি ওনার এই বড় ভাই, সম্মানিত উপাসক বাবু অজিত কুমার বড়ুয়া মহোদয়। একটু পরিবার পরিস্থিতি এবং একটু ওনার
সাধু, সাধু।
এটি বড় ভাই
আমার ভাষা নেই বলার কারণ আমার বংশের মানে কি বলবো, যে ধারা, সেই ধারাটা পেয়েছে আমার ভাই। হ্যাঁ, আমার কাকাও আগে গেছে, বাবা পরে গেছে। হ্যাঁ, আমাদের মধ্যে দুজনে কথা না থাকলেও নিজের দুজনের মধ্যে বহুত টান ছিল, টান ছিল। হ্যাঁ, যাই হোক, এখন আর সে আমাদের
অন্তিম শয্যায় শায়িত কনিষ্ঠ ভ্রাতা, তার মূল্যায়ন করছে জ্যেষ্ঠ ভ্রাতা।
এই আমার ছোট ভাই, আমরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে হচ্ছে মেজো ভাই, হ্যাঁ, আমরা তিন বোন, হ্যাঁ, আমি হচ্ছি সবার বড়, হ্যাঁ, আরও ছোট দুই ভাই আছে, হ্যাঁ, আর রইল না মেজো ভাই। শেষ। যাক, আমি আর কিছু বলবো না, আমার কোনো ভাষা পাচ্ছি না।
সাধু। আপনার বাবার নাম কি যে? হ্যাঁ?
মনীন্দ্রলাল বড়ুয়া।
মার নাম?
না, না।
আচ্ছা। আমাদের শ্রদ্ধাবান উপাসক মনীন্দ্র লাল বড়ুয়া এবং শ্রদ্ধাবতী উপাসিকা পুণ্যশীলা মনীন্দ্রা নিহার বালা বড়ুয়া মহোদয়ের ঘরে চার পুত্র, তিন সন্তান। তার মধ্যে অজিত বড়ুয়া প্রথম পুত্র, দ্বিতীয় পুত্র সঞ্জীব বড়ুয়া, তৃতীয় পুত্র মিলন বড়ুয়া, চতুর্থ পুত্র গোল্ডেন বড়ুয়া এবং তিন বোন পার্বতী বড়ুয়া, আরেকটা এদিকে আছে, আরেকটা এদিকে আছে, সারথী বড়ুয়া, অলকা বড়ুয়া। যাই হোক, ওনারা সবাই আছে। ওনাদের আজকে প্রথম ভাইয়ের মৃত্যু, অর্থাৎ ওনার শ্রাদ্ধের মেজোটা আজকে। যাই হোক, আমিও আমার পরিবারের মধ্যে পাঁচ ভাই এক বোন, তার মধ্যে আমিও মেজো, তাই তো? তো সেই জন্য আপনারা কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না, টাকা আমার কাছে আছে। টাকা রাখো। তো আমি যেটা বারবার বলতে চাচ্ছি, মানুষ, কবিরা বলে গেছে, জন্ম হয়ে এসেছিলে একাই ভবে, একা তুমি কেঁদেছিলে, হেসেছিলে সবে। এমনি করে করে গেলে সমাজের কাজ, মরণে হাসিবে তুমি, কাঁদিবে সমাজ। আজকে ওনার কাজ, ওনার সেই উদারতা, ওনার সেই কর্মেই আজকে আপনাদের আমাদেরকে সকলকেই কাঁদিয়ে উনি চলে যাচ্ছেন। তো আমরা পৃথিবীর আরেকটা শব্দের নাম হচ্ছে দুনিয়া। পৃথিবীর আরেকটা শব্দের নাম কি? দুনিয়া। দুনিয়াকে যখন আমরা ভাগ করব, এখানে দুটো শব্দ পাওয়া যায়, সেটা হচ্ছে দুই প্লাস নিয়া ইকুয়াল টু সমান সমান দুনিয়া। তো বলা হচ্ছে দুনিয়া মানে দুই যোগ নিয়া। হ্যাঁ, সুতরাং এই দুইটা জিনিস নিয়ে একমাত্র যাওয়া যায় এই দুনিয়াতে। মানে পৃথিবীর মায়া ত্যাগ করতে পারে দুইটা জিনিস নিয়ে। সেই দুইটা জিনিস হচ্ছে একটা হচ্ছে কুশল কর্ম।